হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছো? ছোটা ভাই বড় ভাইকে তোমরা সবাই চেনো। রিলস বানায় ফেসবুকে, ইউটিউবে, সব জায়গায় ভাইরাল আছে। তো আজকে আমাকে ফেসবুক মেসেঞ্জারে মেসেজ পাঠিয়েছে। সেই মেসেজটা আমি দেখাবো অবশ্য আপনাদেরকে। মেসেজে লিখে পাঠিয়েছে যে আমি ছোটা ভাই বড়া ভাই, হিন্দিতে বলেছে मैं छोटा भाई बड़ा भाई हूँ, आपको प्राइज़ लेना है तो आपका व्हाट्सएप নাম্বার दीजिए। তো আমি বুঝতে পেরেছি যে এটা ফেক অ্যাকাউন্ট, কেননা ওর প্রোফাইলে গিয়ে আমি দেখেছি যে মাত্র কয়েকটা ফলোয়ার। ছোটা ভাই বড়া ভাই ভাইরাল আছে, তার ফলোয়ার তো অনেক হবে, মিলিয়ন মিলিয়ন ফলোয়ার, কিন্তু তার প্রোফাইলে গিয়ে দেখলাম মাত্র কয়েকটা ফলোয়ার। তখনই আমি বুঝে গেছি যে এটা ফেক। তবুও আমি একবার টেস্ট নিয়ে মানে কলটা ধরেছিলাম। এটা আমি অনেক দিন ফেসবুক চালাই বলে হয়তো বুঝতে পেরেছি, কিন্তু আপনারা যারা যারা নতুন ফেসবুক চালান বা যারা যেসব ভাইরা বোনরা নতুন ফেসবুক চালায়, তারা তো বুঝতে পারবে না, হঠাৎ ফেক আইডি থেকে বলবে এরকম নাম্বার দিন, গিফট পাবেন, গিফট ডেলিভারি যাবে। তো আমি রীতিমতো না জানার ভান করেই আমি করেছি কি, নাম্বার দিয়ে দিয়েছি একটা আননোন খারাপ, যেটা ইউজ হয় না সেরকম নাম্বার দিয়েছি। তো সেই নাম্বারে আমাকে সেখান থেকে কল করছে, মানে সেই মেসেঞ্জার থেকেই কল করছে যে मैं छोटा भाई बड़ा भाई हूँ, आपको गिफ्ट लेना है, आईफोन लेना है, तो आपका डिलीवरी हो जाएगा, व्हाट्सएप নাম্বার दीजिए। তো আমি তো জানি যে ওটা ফেক। তো আমি বলি একটু যাচাই করে নিই, যাচাই মানে আমি জানি অবশ্য, তা তবুও আমি খেলছিলাম ওর সঙ্গে, কেন ও আমার সঙ্গে খেলছে, আমিও একটু খেলি ওর সঙ্গে। তো ও কল করেছে, বারবার কল করছে, আমি কল ধরতে যাচ্ছি না, ও বারবার কল করছে। কল করে এরকম বলছে আপনি গিফট নিতে চান তো আপনার হোয়াটসঅ্যাপে একটা কোড যাবে, সেই কোডটা বলুন। তো সেই কোডটা বলুন। আমার হোয়াটসঅ্যাপে রীতিমতো কোডই চলে এসেছে, বলি গিফটটা কি আমি পাবো? আমি ওর সঙ্গে কথা বলছি যে আপনি ছোটা ভাই বড়া ভাই, আপনাকে একবার দেখবো, আপনি তো ফেমাস লোক, আপনাকে একবার আমি দেখতে চাই, আমি আপনার ফ্যান। তো উনি ভিডিও কলই করলো, ভিডিও কলও করলো, আমি তারও একটা ছবি দেখাচ্ছি, দেখুন ভিডিও কল করছে। তো ভিডিও কলই করছে, ভিডিও কলে জাস্ট ছোটা ভাই বড়া ভাইয়ের একটা ছবি ভিডিও কলে দিয়ে দিয়েছে যে আপনার কনফার্ম হয়ে যাওয়ার জন্য যে ছোটা ভাই বড়া ভাই, উনি একটা ভিডিও কলেই সেই ভিডিওটা দিয়ে দিয়েছে যে কনফার্ম হয়ে গেছেন, সঙ্গে সঙ্গে কলটা কেটে দিয়েছে। মানে ওই ভিডিওটা দেখে নিয়েছে, মানে বলে এই যে আপনি কনফার্ম হয়ে গেলেন, বলছি हमारे पास समय नहीं, टाइम नहीं है, आप तो কনফার্ম हो गया, हम ছোটা ভাই বড়া ভাই। তো এইভাবে বোকা বানাচ্ছে। ফেসবুকে এরকম অনেক ফেক আইডি আছে যারা বোকা বানায়। তো আপনারা সতর্ক থাকুন। তো যারা নতুন ফেসবুক চালাচ্ছেন বা নতুন ইন্টারনেট করছেন তারা সবাই সতর্ক থাকুন। তো এইভাবে গিফট করার নাম করে এইভাবে ওটিপি আসলে সেই ওটিপি আপনি অবশ্যই দেবেন না। আমি ওটিপিটাও দেখাবো যে কীভাবে এসেছিলো। দেখছেন আমার হোয়াটসঅ্যাপে ওটিপি আসছে। তো এইভাবে ফ্রড হচ্ছে, খুব নতুন নতুন তালিকা, মানে নতুন নতুন পথ বের করছে যারা ফ্রড করছে, তারা নতুন নতুন পথ বের করছে যে কিভাবে মানুষদের ফ্রড বানানো যায়।
बाकी ये जो आपका आईफोन है ये दुबई कंट्री का है, इसको इंडिया कंट्री में करवाना है, ठीक है।
কেননা যেসব পদ্ধতি সবাই জেনে গেছে সেগুলো যদি করে তো সবাই বুঝতে পেরে যাবে না, সেই জন্য নতুন নতুন প্রসেস বের করছে।
तो इसलिए।
তো আমি ভয়েস রেকর্ডিংটা করতে পারিনি, যতটুকু করতে পেরেছি দেখিয়েছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন সব। তো এরকম কল যদি এরকম ফেসবুকে মেসেঞ্জারে আমি সঙ্গে সঙ্গে সেটা ব্লক করে দিয়েছি। এরকম আপনাদের কোনো যদি অচেনা কোনো মনে হয় যে এটা ফেক, সঙ্গে সঙ্গে ব্লক করে দেবেন। তো ভিডিওটি যদি বা একটু উপকারে আসে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, সবাইকে জানিয়ে দেবেন যে এইভাবে ফেক বা ফ্রড হয়। তো ভিডিওটি লাইক করবেন এবং তাদের কাছে পৌঁছে দেবেন। তো আজকের জন্য এখানে এই পর্যন্ত, পরের ভিডিও দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো।